নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি আপনারা দেখছেন নিউজ নির্ভীক আর আজ ঠিক সন্ধে ছটায় দেখছেন আর ঘটনা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন গত তেরোই আগস্ট দু মঙ্গলবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত শান্তনু দত্তগুপ্তের বিশেষ নিবন্ধ কতটা শাস্তি হলে তবে সিস্টেম বদলানো যায় অবলম্বনে আমাদের এই বিশেষ প্রতিবেদন যার শিরোনাম হচ্ছে ওই একই কতটা শাস্তি হলে তবে সিস্টেম বদলানো যায় বলে রাখি যে বলার সুবিধার্থে প্রতিবেদনের শব্দে এবং বানানে কিছু বদল ঘটলেও লেখকের নিজস্ব মতামতে তৈরি লেখকের মূল প্রতিবেদনের বিষয়বস্তুতে কোনো পরিবর্তন হয়নি প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে একটা বিশেষ ঘোষণা জানিয়ে দিই আপনাদের কদিন আগে আমি ফেসবুকের রিলসে এবং ইউটিউবের শর্টসে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি একটা নতুন চ্যানেলের লিংক আপনাদের দেব বলেছিলাম যে লিংকে ক্লিক করে আমাদের সেই নতুন ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে গিয়ে লাইক এবং ফলো করতে পারবেন সাথে সাথে আপনাদের অনেক দিনের আগ্রহ আমার পুরো পরিচয়টাও জানতে পারবেন বেশ কিছুদিন হলো সেই চ্যানেলের লিঙ্কগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি আপাতত নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা কিছুদিন একটু কমিয়ে দেয়া হচ্ছে তার বদলে নতুন সেই চ্যানেলে পোস্টগুলো করা হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে নতুন চ্যানেলে যাবেন কিভাবে একদম সহজ ব্যাপার ফেসবুক বা ইউটিউবে গিয়ে ইংরাজিতে জাকির হোসেন শেখ অফিসিয়াল লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আর মোবাইল স্ক্রিনে দুটো চ্যানেলেরই স্ক্রিনশট আমরা দেখিয়ে দিচ্ছি এছাড়াও আর অসুবিধা হওয়ার কথা নয় এবার আজকের প্রতিবেদনের বিষয় সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক দৈনিক বর্তমান পত্রিকায় শান্তনু দত্তগুপ্ত লিখেছেন নির্ভয়াকে মনে আছে আমাদের সেই যে প্যারামেডিক্যালের ছাত্রী বাড়ি ফিরছিল বন্ধুর সঙ্গে দোষের মধ্যে রাতটা একটু বেশি হয়ে গিয়েছিল আর রাত বাড়লেই যে মানব সমাজের অন্দরে লুকিয়ে থাকা পশুগুলো খোলস ছেড়ে বেরিয়ে আসে সেবারও এসেছিল সীমা ছাড়িয়েছিল নৃশংসতা মানুষ নামে উন্নত পশু আবার দেখিয়েছিল নারী শরীর শুধুই যেন ভোগ্য আবার কেন এই শক্তি প্রদর্শন যে যুগে যুগে হয়ে আসছে বারবার মনে নেই বানতলার অনিতা দেওয়ান কিংবা সিঙ্গুরের তাপসী মালিক নাকি পারে খুব স্মৃতির অতলে তলিয়ে গিয়েছে বাদায়ুন উন্নাও নয়ডা হায়দ্রাবাদ প্রতিবার প্রতিবার আমরা কান পেতে শুনেছি চোখ বড় বড় করে সংবাদ মাধ্যমে পড়েছি মুখ থেকে বেরিয়ে এসেছে চুপচুক শব্দ প্রশ্ন তুলেছি নিরাপত্তাহীনতা নিয়ে কখনো সখনো মোমবাতি মিছিল করেছি তারপর তারপর সব ভুলে গিয়েছি আসলে পাবলিক যে চরিত্রগতভাবেই ভাবেই বড্ড আমরা ইস্যু খুঁজি আমরা ইস্যু খুঁজি জীবনের চেনা ছক ভেঙে কিছুক্ষণের জন্য কিছু দিনের জন্য বেরিয়ে আসার ইস্যু খুঁজি হেতাল পারেক আমাদের কাপ নয় আমরা খুঁজি ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে কি হয়েছিল কিভাবে হয়েছিল বারবার জানতে চাই ধনঞ্জয়দের ফাঁসিতে ঝুলতে দেখে অসীম আনন্দ পেয়ে থাকি কিন্তু একবারও তার গোড়ায় যায় না ভেবে দেখি না কেন একজন ধনঞ্জয় তৈরি হয় তৈরি হয় কথাটাই এখানে আসলে লাগসই কারণ ধর্ষকের খুনির জন্ম হয় না সমাজই তাদের তৈরি করে এর দায় অশিক্ষার এর দায় অকারণ গোপনীয়তার আমরা কি আমাদের সন্তানদের মানব শরীর নিয়ে সঠিক শিক্ষা দিয়ে থাকি কোন স্কুলে কি শিক্ষকরা তাদের পড়ুয়াদের খোলা মনে বুঝিয়ে থাকে জীবনচক্রের খুঁটি নাটি না এই শিক্ষা আমাদের সমাজে নিষিদ্ধ তাই কেউ উপজাচক হয়ে এগিয়ে এলেও আশপাশ থেকে ভেসে আসে হাসির শব্দ কেউ ভুরু কোচকায় কেউ নাক সিটকে সরে যায় তখন তারা ভুলে যায় নিষিদ্ধের প্রতি মানুষের স্বাভাবিক আকর্ষণ একদিন তাদের মধ্যে কারো সন্তানই ধর্ষণের দায় দাঁড়ায় আইনের কাঠ গড়ায় আইন তাকে শাস্তি দেয় কিন্তু তাতে কি অপরাধের প্রবণতা মানব সমাজ থেকে মুছে যায় না যায় না কারণ আইন সমাজকে বাঁধতে পারে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু আইন সংশোধন করতে পারে না তার জন্য প্রয়োজন সচেতনতা আমরা ছেলে মেয়েদের ফরাসি সভ্যতা গড়ার পিথাগোরাসের গোড়াশের থিওরে মুখস্থ করার কানাডায় কিভাবে গাছ কাটা হয় সেটাও শেখাবো অথচ রাস্তায় কেউ বিপদে পড়লে যে এগিয়ে যেতে হয় সেটা বোঝানোর প্রয়োজন আমরা বোধ করব না নারী মানেই যে ভোগ্য নয় সেই শিক্ষা দেব না একবার বলবো না তুমিও এমন এক জঠর থেকেই বেরিয়ে এসে পৃথিবীর আলো দেখেছ একে সম্মান করতে শেখো আর তাই কোনো নির্ভয়া অনিতা দেওয়ান বা আজকের আর্জি করে নৃশংস মৃত্যুর শিকার ওই মেয়েটার দায় আমরাও ঝেড়ে ফেলতে পারি না আমরাও ঝেড়ে ফেলতে পারবো না শহর শহরতলির মোড়ে মোড়ে আজ আমরা দেখছি সাদা অ্যাপ্রন গায়ে ছেলে মেয়েদের তাদের দাবি অনেক একটাও অন্যায় দাবি নয় অসঙ্গত নয় কিন্তু তারা কি দেখছে রাজ্যের মেডিকেল কলেজ হাসপাতালগুলোর বাইরে দাঁড়িয়ে থাকা শুকনো মুখগুলো কেউ অসুস্থ ছোট্ট সন্তানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন কেউ শুয়ে আছেন অ্যাম্বুলেন্সে বুক তারা জানতে পারছেন চিকিৎসা হবে না কারণ আন্দোলন করছেন ডাক্তাররা যাদের ঈশ্বরের পরের আসনেই আমজনতা বসিয়ে রেখেছে যাদের মুখের দিকে অপার বিশ্বাসে তাকিয়ে থাকে তারা সেই ডাক্তাররাই তালা দিয়েছেন হাসপাতালে এমার্জেন্সিতে সেই ডাক্তাররাই তালা দিয়েছেন হাতে তারা দাঁড়িয়ে পড়েছেন রাস্তার মোড়ে ন্যায় বিচার চাইছেন তাদের নিহত সহকর্মীর জন্য ন্যায় বিচার চাইছেন কি সেই ন্যায় কেমন সেই বিচার ফাঁসি আরও একটা ধনঞ্জয় চট্টোপাধ্যায় প্রশাসন থেকে বৃদ্ধজন সবাই সবাই ফাঁসির কথাই বলছে কেউ বলছেন দৃষ্টান্তমূলক সাজার কথা তা কি সেই সাজা কেমন হবে সেই সাজা কেমন হবে সেই দৃষ্টান্ত পারেন কেউ দিশা দেখাতে এমন কোনো সাজা সমাজটাকে বদলে দেবে পারেন সেই দিশা দেখাতে সচেতন করবে মানুষকে পারেন সেই দিশা দেখাতে বদল আনবে শিক্ষায় পারেন সেই দিশা দেখাতে কেউ প্রস্তাব করছেন না করবেন না তারা চাইবেন নিরাপত্তা সরকার তাদের নিরাপত্তা দিতে পারছে না নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা অবশ্যই আরও নিশ্চিদ্র হওয়া উচিত আরও সিসি ক্যামেরা আরও বেশি পুলিশ কর্মী একটু ভেবে দেখবেন এতে নিরাপত্তার মোড়কটা মিলবে অন্তর কিন্তু শুদ্ধ হবে না শাস্তি হবে অপরাধীর শাস্তি কিন্তু অপরাধের হবে না বরং এই বিক্ষোভ বরং এই আন্দোলন বরং এই কর্মবিরতিতে সাজা হবে লক্ষ লক্ষ গরিব মানুষের কেউ ঘর দোর বেঁচে বেসরকারি হাসপাতালে হোমে পরিজনকে নিয়ে যাবেন কেউ ওই হাসপাতাল চত্বরেই কাটিয়ে ফেলবেন তার জীবনের শেষ কয়েকটা মুহূর্ত সেই মৃত্যুর জন্য কোনো এফআইআর হবে না ময়না তদন্ত হবে না রাজনীতির কারবারিরা সেই মৃত মানুষের বাড়ি গিয়ে আশ্বাস বা ক্ষতিপূরণ পৌঁছে দেবেন না তখন সেই দায় কে নেবে নিতে হবে আমাদেরই তো এই লোক দেখানো দৃশ্যত পরিপাটি অন্তঃশ্বাস শূন্য মানব সমাজকেই নিতে হবে তাই আন্দোলন করতে হবে কিন্তু সিস্টেমে বদলানোর জন্য সেই আন্দোলন করতে হবে সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তনের জন্য আন্দোলন করতে হবে কারণ সরকার করা আইন করবে নতুন থানা বা নতুন ফাঁড়ি হবে বদলে যাবে পুলিশ কর্তা ট্রান্সফার হবে আধিকারিকদের কিন্তু তাতে সিস্টেম বদলাবে না আমরা বদলাব না আমরা বদলাবো না সিস্টেমের ফাঁক আজ ফাটুল হয়ে গিয়েছে বন্ধ করতে হবে তাকে বিক্ষোভকারীদের অভিযোগ আড়াল করা হচ্ছে কাউকে পোস্টমার্টেম রিপোর্ট যা বলছে তাতে আরজি করেন নৃশংসতা একজনের কাজ কিনা এই প্রশ্ন উঠছে সেটা নিয়েই তাই ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তের গ্রেপ্তারি চলে যাচ্ছে পিছনের সারিতে প্রশাসনের সাফল্য নয় আড়ালের ব্যর্থতার বিষ তীব্রতর হয়ে উঠছে ডাক্তাররা বলছেন সত্যি সামনে আনতে হবে কিন্তু সত্যিটা কি জানেন আপনাদের আমাদের মধ্যেই আরও কোন সঞ্জয় রায় লুকিয়ে আছেন তিনি ধরা পড়েননি ক্যামেরার ছবি কি মুছে গিয়েছে তিনি কি প্রভাব খাটিয়ে অন্তরালে চলে গিয়েছেন সেটা হলেও কিন্তু দায় আমাদেরই দায় এই সমাজেরই দায় আমরা তাদের এমন শিক্ষাই দিয়েছি আমরাই তাদের প্রশ্রয় দিয়েছি ক্ষমতার কলকাঠি কাজে লাগিয়ে নিজেদের জামা কাপড় দাগমুক্ত রাখার নাম জেনেছি কিন্তু বলিনি প্রথম যেদিন তার মানসিকতার আঁচ পেয়েছি সুধরে দিইনি হয়তো ভয়ে হয়তো পরের ছেলে পরমানন্দ ভেবে আর তাই তৈরি হয়েছে সঞ্জয় রায় তৈরি হবে সঞ্জয় রায় আমাদের ঘরে ঘরে তৈরি হবে সুনিতা কৃষ্ণনের নাম কি আমরা শুনেছি বারো বছর বয়সে ধর্ষণের শিকার হয়েছিলেন সুনিতা বোঝার বয়স তেমন ছিল না কিন্তু যন্ত্রণা চিরে দিয়েছিল তার শরীরকে মনকে ঘেন্না ধরে গিয়েছিল আশপাশের লোকজন সমাজের উপর কিন্তু সেই রাগকেই জেদে বদলে দিয়েছিলেন সুনিতা পড়াশোনা করেছেন বড় হয়েছেন আর তারপর নিজেই খুলেছেন একটা এনজিও তারা কাজ করবে মানব পাচারের বিরুদ্ধে সুনিতা বুঝেছিলেন যে সিস্টেম তাকে খাদের কিনারে দাঁড় করিয়েছিল বদলাতে হবে তাকেই আজ তাঁর সংগঠন পুলিশ প্রশাসন এবং এজেন্সির সঙ্গে মিলে নারী পাচার মানব পাচার বন্ধের জন্য দিনরাত খেটে চলেছে সুনিতার লক্ষ্য সমাজকে সচেতন করতে হবে সমস্যার গোড়ায় আঘাত হানতে হবে তবেই ভেন্টিলেশনে চলে যাওয়া সমাজ সাড়া দেবে নীলুকেও আমরা খুব একটা চিনি না বাবা মা মারা যাওয়ার পর থেকে মন্দিরেই থাকতো সে পনেরো বছর বয়সে ধর্ষণ করা হয় তাকে তার থেকে গর্ভবতী তাও মন্দির ছেড়ে যায়নি সে ছোট্ট কন্যা সন্তানকে নিয়ে থাকার বিনিময়ে সবার রান্না করে দিত তখনই এসেছিল প্রস্তাব এক ভদ্রলোক কোট আনকোট তথাকথিত ভদ্রলোক বলেছিল পুনেতে তার বোনের বাড়ি চব্বিশ ঘন্টার লোক দরকার নীলু কাজ করবে কিনা মেয়ের ভবিষ্যতের কথা ভেবে রাজি হয়ে গিয়েছিল নীলু কিন্তু আবিষ্কার করলো যেখানে তাকে আনা হয়েছে সেটা বোনের বাড়ি নয় সেটা নিষিদ্ধ পল্লী প্রতিরোধ ভেঙে গেল কয়েক মাসে মদ মাদক আর মারের চোটে মেনে নিয়েছিল নীলু টিবি রোগ ধরলো তারপর এইডস মেয়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিল সেটাও বারবার ভাবলো গলায় দড়ি দেওয়ার কথা কিন্তু হতাশার অন্ধকার ঝেড়ে ফিরে এলো জীবনে নীলু সেদিন বুঝে নিয়েছিল মেয়েটাকে বড় করতে হবে শিক্ষা দিতে হবে সঠিক শিক্ষা যেন এই সমাজে আর একটাও নীলু তৈরি না হয় যেন কোনো মেয়ে নীলু হতে বাধ্য না হয় আর করের নৃশংসতার শেষটাও তেমনই শিক্ষায় কেন হতে পারে না কেন বদলাতে পারে না সমাজ কেন বদলাতে পারে না সিস্টেম আমরা অলস নই ভীতুও না অপেক্ষা শুধু স্থবিরতা ঝেড়ে উঠে দাঁড়ানোর নতুন কোনো সঞ্জয় রায় আমরা চাই না আমরা দেখতে চাই না আরজি করের সেমিনার রুমে নিথর পড়ে থাকা কোনো ও এই বার্তাই কি মেয়েটা দিয়ে গেল না চোখ খোলার সময় এসেছে সমাজের চোখ খোলার সময় এসেছে আন্দোলনকারীদের চোখ খোলার সময় এসেছে আমাদের মধ্যে না থেকেও শিক্ষা দিয়ে গিয়েছে সমাজকে অভয়া বর্তমান পত্রিকায় লিখেছেন শান্তনু দত্তগুপ্ত একদম শেষে বলি বদলে যাওয়ার সময় প্রতিদিন সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে ইসরাইল গাজা সংঘাত নিয়ে ইরান ইসরাইল বৈরিতা নিয়ে প্রতিবেশী বাংলাদেশের হালফিলের সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও নিউজ নির্ভীকের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন তো আপাতত শেষ করছি পরের পর্বে আবার দেখা হবে সকলে খুব ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ